আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিরগিজস্তানের কোনো বিষয় নিয়ে আজকে কথা বলবো না। আজকে আমরা প্রায় নয়জন বাঙালি ঘুরতে আসছি পাহাড়ে। তো পাহাড় আরও সামনে, তো চলেন দেখি এবং আপনাদের দেখাই কি হয়।
ওই যে গাড়ির রাস্তা, ওই যে গাড়ির রাস্তা, হ্যাঁ ওই যে গাড়ির রাস্তা, গাড়ি দিতেছে।
ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন আমাদের নয়জন বাঙালি যাচ্ছে সামনে গিয়ে, আমি পিছনে আছি। ওই সামনে পাহাড়, সবাই হেঁটে আসছি। আর কড়া রোদ, অনেক পানি পিপাসা লাগতেছে, হয়রান হয়ে গেছি। দেখেন কত উপরে আছি বর্তমানে আমরা।
তো আপনারা বুঝতেই পারলেন যে বর্তমানে আমাদের নয় জনের অবস্থা কি হালে আছে, সবাই হরান। ওই যে দেখেন একদম রাস্তায় পয়সা পয়সা পাই গেছে। অবস্থা। এখন আমরা আরো উপরে আছি। দেখেন এখন বর্তমানে কিরগিজস্তানের নিচের দিকটা আরো স্পষ্টভাবে দেখা দিতেছে, আরো সুন্দর দেখা দিতেছে।
হাই গাইস, এই যে আমরা এসে পড়েছি।
আপনাদের অনুভূতি গুলি কি শুনি?
অনুভূতি খুব ভালো লাগতেছে। আমরা পাহাড়ের কাছে অবশেষে হাউজে থেকে খালি পাহাড় দেখেছি, কিন্তু আসতে পারি না।
হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি।
আজকে অব্দে আজকে আমরা ঘুরতে এসে চিন্তায় ছিলাম যে আমরা আসলে কি পাহাড় পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা, ক্লান্তি হবো কিনা। না, আল্লাহর রহমতে আমরা ক্লান্তি বোধ হই নাই। আমরা অবশেষে পাহাড়ের কাছে অতি শীঘ্রই চলে আসছি। আমরা একটু পরেই অবশ্যই পাহাড়কে আমরা উপভোগ করবো এবং আনন্দ ফুর্তি করবো ইনশাআল্লাহ।
উপভোগ করব। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই খুব এক্সাইটেড পাহাড়ের উপরে ওঠার জন্য, দেখা যাক কি হয়।
কেউ যদি পারেন অনেক পানি নিয়ে আসেন আমাদের জন্য, অনেক খুশি হবো। পানি শেষ
আমাদের অবশেষে যা পর্যাপ্ত পানি ছিল, আমরা হাঁটতে হাঁটতে তৃষ্ণার্ত হয়ে খেতে খেতে আমাদের পানি পর্যাপ্ত পরিমাণ শেষ।
একদম, আবার চলেন জায়গা মতো।
এখন কি যতটা উঁচু উঠেছি তাতে মনে হচ্ছে কি এখান থেকে কি আমরা আল্লাহর আরশ চলে যাচ্ছি না?
কি হয়েছে তুই কি মনে করো?
বহুত বহুত নিচে।
যদি খালি মনে করো bangladesh মতন বর্তমানে বৃষ্টি পানি হচ্ছে, এখানে সবসময় পানিতে ডুবে থাকতে এটাই মধ্যে।
আর এই কিরগিজস্তান bangladesh থেকে পাঁচ হাজার ফুট উপরে, পাঁচ হাজার কত ফুট যেন,
পাঁচ সাড়ে পাঁচ হাজার
কিলোমিটার
সাড়ে পাঁচ হাজার কিলোমিটার ফুট।
এক কিলো পথ কম, এরকম এক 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 কিলো দুই কিলো সাড়ে পাঁচ হাজার।
শিক্ষা হয়ে গেছে এই পাহাড়ে। ইয়া
অবশেষে আমাদের ক্লান্তি দূর হলো।
রাস্তা, এই সারা রাস্তা হাঁটার পরে বর্তমানে একটা গাছ পাইছে, এই গাছের নিচে বর্তমানে সবাই বিশ্রাম নিতেছি। এখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরেই আবার হাঁটা শুরু করবো। সবার অবস্থা খারাপ। তোমার নিয়ামত দেখার জন্য কত কষ্ট, তোমার সৃষ্টি দেখার জন্য কত কষ্ট। বলেন, আমরা বর্তমানে কিরগিজস্তানের সামনে মরুভূমির মাঝে আছি। এখানে পানি, এখানে বাঁচতে হলে পানির খোঁজ করতে হবে।
করতে হবে, পানি না পাই তাহলে নিজে প্রস্রাব করে নিজের মধ্যে নিজে খাইতে হবে। হাসা যাইব না, হাসতে হইব না।
ওকে, খারাপ,
আমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে হবে, আর আমাদেরকে এই জঙ্গল থেকে বাইর হওয়ার চেষ্টা করতে হবে। এখন জানি না আমাদের কপালে কি আছে, দেখা যাক। আমরা হাঁটতে থাকি, সামনে আগাই, কি আছে আল্লাহ ভালো জানে। আমরা চলেন হাঁটি। এই যে দেখেন পাথরগুলা, এবার এইখানে সাবধানে হাঁটতে হবে। যদি একটু মিস্টেক হয় পড়ে গেলে হাত পা ইনজুরি হতে পারে, তাই আমরা খুব সাবধানে হাঁটতে হবে।
ভাঙার সম্ভাবনা বেশি।
ওই যে একটা পাহাড় দেখা যাইতেছে,
ও পাহাড়টা আমাদের পাড়ি দিতে হবে।
এই পাহাড়টা আমাদেরকে পাড়ি দিতে হবে, তাহলে আমরা রাস্তা পাইতে পারি। এই মরুভূমিতে পানি ভীষণ জরুরি, পানি না হলে মরুভূমিতে বাঁচা যাবে না।
পাহাড় এখন অনেক দূরে, সবাই সাথে হাঁটতাছি তো হাঁটতাছি, কত উপরে আছি দেখছেন? আল্লাহ, কত উঁচু উঁচু পাহাড়। হ্যাঁ, একটার উপরে উঠলে আরেকটা, একটার উপরে উঠলে আরেকটা, শেষই হয় না। দেখছেন কত উপরে আমরা, কত উপরে। পাশে সম্ভবত পাহাড় থেকে বরফ গলা পানি ঝর্ণা যাইতেছে মনে হয়, আওয়াজ কিছুটা শুনতে পাইতেছেন আপনারা। চলেন সামনে গিয়ে দেখি দেখা যায় কিনা। এই যে এই যে বর্তমান পানির ঝর্ণা, বরফ গলা পানি পাহাড় থেকে আসতেছে। বর্তমানে আমরা এখানে বর্তমানে বিশ্রাম নিব। অনেকক্ষণ হাঁটছি এই রোদের মধ্যে, হয়রান হয়ে গেছি। এখন একটু এখানে রেস্ট নিব, তারপর শেষ দেখা হবে।
বাবা,
না না,
উপরে সাপের ঝোঁকা পড়ে একটা।
আল্লাহ, অবশেষে আমরা অনেক কাছাকাছি পাহাড়ের, আর বর্তমানে আমরা একটা ছোট পাহাড়ে আছি, কিন্তু আমরা বর্তমানে অনেক কাছে আছি পাহাড়ের। অবশেষে আমাদের কষ্ট সফল হয়েছে। আসসালামু আলাইকুম হালাল কবর। বর্তমানে আমরা পাহাড়ের অতি চূড়ায় কিরগিজস্তানের কবর। এইখানে এটা হলো একটা কিরগিজস্তানদের কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবরস্থানটা। এখানে একটা জিনিস কি, যে মারা যায় তার কবরের পাশে এরকম একটা পিলার দিয়ে তার নাম, ঠিকানা যাবতীয় সব কিছু ছবি দিয়ে দেয়া হয়।
জানি না এটা কাদের কবরস্থান, সেনাবাহিনীদের নাকি স্থানীয়দের। তবে মাশাআল্লাহ কবরস্থানটা অনেক সুন্দর, পাহাড়ের উপরে। এখানে এই দেশে এসে কবরস্থান দেখার অনেক ইচ্ছা ছিল, অবশেষে এই পাহাড়ের চূড়ায় এসে দেখা পেলাম। আমরা খুবই ক্লান্ত, পাহাড়ের অনেক উপরে আছি আমরা। এত উপরে ওঠার পরও সামনে একটা কবরস্থান দেখলাম এবং এখানে একটা মসজিদ, মাশাআল্লাহ মসজিদটাও সুন্দর। সবাই ক্লান্ত। আর ওইখানে একটা ঘোড়া আছে, এখানে সবাই ঘোড়া দিয়ে যাতায়াত করে। অনেক উপরে আছি, বর্তমানে শহরটা দেখাই যায় না, এত উপরে আছি। এখন এখানে আমরা বিশ্রাম নেব এবং সামনে একটা গাড়ির রাস্তা আছে, দেখা যাক ওখান থেকে ট্যাক্সি বুক করতে পারি কিনা।
যে বুঝো সে লোকেশন দেখো, আন্দাজে লোকেশন দেখে।
এই যে লোকেশন পাইছি, এই যে মেইন রোড, এই যে মেইন রোড, এদিকে এদিকে এদিকে।
আর কোন দিকে যাইতে হবে আমাকে? তাহলে এখন গাড়ি বুক দাও,
পাহাড়ে উঠবো, পাহাড়ের কাছে কি ঘুরে যাবো?
তা তুমি যাও, ওটা আমরা এনে বয়ে থাকি।
পাহাড় আগামীতে আর এদিকে আসবো না, এখানে ট্যুরিস্টদের ঘোরার জন্য আলাদা একটা পর্যটক সাইট আছে পাহাড় দেখার। তো আগামীতে যদি যাই ওইদিকে যাব। তো এখানে এসে অনেক ভালো লাগলো। আর আমরা সবাই অনেক ক্লান্ত, পা ব্যথা হয়ে গেছে, সবাই এখানে গাছের নিচে বিশ্রাম নিচ্ছি।
এই তো সিলেট আছে, সিলেট সিলেট সিলেট।
এই যে আমরা উঠে অন্য যাবো।
আরে যাও তো।
এই এখানে আসার আর কোনো শব্দ নাই, কথা এক। বর্তমানে আমরা সবাই পাহাড়ের চূড়ায় আছি। আর এই পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে কিরকম, যেমন ওই সিলেট সিলেট জাফলং অথবা কক্সবাজার পাহাড়গুলো যেমন দেখা যায় সেম ওই রকম দেখা যাচ্ছে। তো অবশেষে আমরা পাহাড়ের উপরে, আর কিছুটা পথ বাকি আছে। এখানে ওই ঝর্ণার মধ্যে আমরা কিছুটা সময় বিশ্রাম নিয়েছি এবং সব হাত মুখ দিয়ে নিয়েছি।
আমাদের কষ্ট সফল হয়েছে। এখন আমরা পাহাড়ে যাব, ওখানে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমাদের অফিসে ব্যাক করব। অনেক হাঁপিয়ে গেছি, ঠিক কথা বলতে পারতেছি না, পাটাও ঠিক মতন চলতেছে না। অবশেষে আমরা সবাই পাহাড়ের উপরে। ওই যে দুজন তিনজন দেখা যাচ্ছে আমাদেরই লোক, ওরা উপরে উঠছে। অবশেষে আমাদের কষ্ট সফল। যাই উপরে দেখা যাক কি হয়। অনেক হয়রান হয়ে গেছি, তারপর আল্লাহ আমাদের এই পাহাড়ের উপরে ওঠার তৌফিক দিয়েছেন। যাই দেখা যাক কি হয়। আল্লাহ, কত সুন্দর প্রকৃতি দৃশ্য, কত উপরে উঠছি আমরা পাহাড়ের উপরে। আল্লাহ, সবই আল্লাহর নিয়ামত। এই দেখেন এক একজনের পাহাড় ওঠা ওঠার আনন্দ। দেখেন এক একজনে কই কই উঠে গিয়ে বসে আছে। ওই যে দেখেন একজন কই, ওই যে দেখা যায় এক একজন কত উপরে উঠছে, ওই যে কত উপরে উঠে বসে আছে, এক একজনের ওঠার আনন্দ। আহ, পুরো হাঁপাই গেছি। এখন কত উঁচু, এখন অনেকটা পথ বাকি। ওই যে আমাদের লোক দেখা যায়, অনেকটা পথ বাকি। কত উপরে পাহাড়ের কত উপরে বসত বাড়ি।
রাস্তা আসছি, কোনো বাতাস পাইনি, কিন্তু এখানে আসার পরে বাতাস গায়ে লাগতেছে এবং কি ভালো লাগতেছে। আর উপর হরান, প্রচুর হরান হয়ে গেছি আমরা পাহাড়ের উপরে সবাই। অবশেষে ওই বড় পাহাড়ের উপরে উঠে গেলাম, আর এখান থেকে সব দেখা যাচ্ছে। সবাই উপরে উঠছি অবশেষে। এটা তো আরো একটু উঁচু আছে যে ওইটা, এটা থেকেও আরো উপরে। তো বর্তমানে আমরা অনেক উপরে আছি। নিচে হিসাব করলে দেখতে পাচ্ছেন যে কতটা উপরে আছি আমরা। অবশেষে আমাদের পাহাড় ভ্রমণ শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি। দেখা যাক কতক্ষণ লাগে। আসার সময় প্রায় সাড়ে তিন ঘন্টার মতন লেগেছে। আর এখন দেখা যাক কতটুকু সময় লাগে। আর এখন বেশি সময় লাগবে না, কেননা এখন আমরা এখান থেকে ট্যাক্সি বুক করে ডাইরেক্ট চলে যাব।
আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি কিছু কথা বলবো। আমরা নয়জন ওঠার সময় যতটা আনন্দ সহকারে পাহাড়ে উঠেছিলাম, তার চেয়ে বেশি কষ্ট হয়েছে আমাদের পাহাড় থেকে নামার সময়। কেননা আমাদের পায়ের অবস্থা খুব একটা ভালো ছিল না, সবারই পায়ে ব্যথা হয়ে গেছিলো। আর এখানকার যে ইয়ান্ডেক্স অ্যাপস, সেখানে আমরা ট্যাক্সি বুক করার জন্য কল করেছিলাম, কিন্তু ওইখানে কোনো ট্যাক্সি যাতায়াত না থাকার কারণে কোনো ট্যাক্সি আমাদের কল রিসিভ করতেছিল না। আর তখন আমরা সবাই পায়ে হেঁটে নামার চিন্তা ভাবনা করি প্রায় এক দেড়। তাই বলি যাওয়ার যতটা আনন্দ তার চেয়ে বেশি কষ্ট হয় নামার সময়, কেননা ওইখানে কোনো ট্যাক্সি পাওয়া যায় না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।